তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে মাত্র আটটি বড়ই পাতা যদি আপনি এই নিয়মে ব্যবহার করতে পারেন, এই নিয়মে যদি আপনি সেবন করতে পারেন, আমি যে নিয়মে বলে দিব আটটি বড়ই পাতা, বড়ই গাছ আমরা সকলেই চিনি। এই বড়ই পাতার ভিতরে আল্লাহ তাআলা অনেক শক্তি দিয়েছেন, অনেক ক্ষমতা দিয়েছেন। মাত্র আটটি বড়ই পাতা যদি আপনি এই নিয়মে ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন কি কি আপনি সমস্যায় ভুগতেছেন। যে সকল ভাইয়েরা সময় দিতে পারতেছেন না, হতাশায় দুশ্চিন্তায় জীবন উপভোগ করতেছেন, লজ্জায় জীবন আপনি কাটাইতেছেন, কারো কাছে আপনি বলতে পারতেছেন না, অথবা আপনার বয়স বেশি হয়ে গেছে, পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেছে, একদম জিরো কোটায় চলে আসেন, একদম হতাশায় জীবন উপভোগ করতেছেন, অথবা আপনার বয়স কম, বয়স কম যুবক মানুষ বিভিন্ন লাইনে গিয়ে একদম বারোটা বাজিয়ে ফেলছেন, বরবাদ করে ফেলছেন। তো ওই সকল ভাইদের জন্য আজকের বিষয়টি আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন ইনশাআল্লাহ। আটটি বড়ই পাতা আমরা কোন নিয়মে সেবন করব, কোন নিয়মে ব্যবহার করব, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমি শুরু থেকে শেষ পর্যন্ত আছি মাওলানা সানাউল্লাহ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের বিষয়টি আজকের বিষয়টি আমরা শুরু আজকের বিষয়টি খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা প্রথমেই আমরা জেনে নেই, এই বড়ই পাতা কিন্তু আমাদের প্রত্যেকে আমরা চিনে থাকি। এই বড়ই পাতা কিন্তু আমাদের বড়ই গাছ গ্রাম অঞ্চলেও হয়, শহর অঞ্চলেও হয়। তো এই আটটি বড়ই পাতা আমরা একদম নিয়ে নিব। কোন জায়গা থেকে নিব? আটটি বড়ই পাতা আমাদেরকে নিতে হবে, আমাদেরকে একদম তরতাজা দেখে আমাদেরকে আটটি বড়ই পাতা সংগ্রহ করতে হবে। তো আমাদেরকে একটি কথা মনে রাখতে হবে, যে সকল ভাইরা বলে গাছের কোনো ক্ষমতা নাই, আমি বলবো তাদের কোনো ইমান নাই। কারণ যে গাছ গাছালি ছাড়া কিন্তু মানুষ বেঁচে থাকতে পারে না। আমরা জানি, আপনিও যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ক্ষমতা এই গাছ গাছালির মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। আমি আটটি বড়ই পাতা আমরা তরতাজা আটটি বড়ই পাতা আমরা নিয়ে নিব। যখন আমরা আটটি বড়ই পাতা নিয়ে নিব, এই বড়ই পাতাগুলোকে আমরা একদম পিষে আমরা একদম পিষে এক গ্লাস পরিমাণ পানির সাথে আমরা মিক্সড করে ফেলবো। আমি আবারও বলতেছি, আটটি বড়ই পাতা আমরা এক গ্লাস পরিমাণ পানি, এগুলো বড়ই পাতাগুলোকে পিষে এক গ্লাস পরিমাণ পানির মধ্যে আমরা দিয়ে দিব। যখন এক গ্লাস পরিমাণ পানির মধ্যে দিয়ে দিব, দেওয়ার পরে আমাদেরকে একটি আমল করতে হবে। এটাকে ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করে নিব। একটা আমল আমাদেরকে করতে হবে, সেই আমলটি হচ্ছে আমরা জানি আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি সূরা বাকারার মধ্যে পারা নং হচ্ছে আপনার তিন পৃষ্ঠা নং এক। এই আয়াতুল কুরসিটা আমাদেরকে সাতবার পাঠ করতে হবে। প্রথমবার আমরা আয়াতুল কুরসি পাঠ করব, ওই গ্লাসের মধ্যে ফুঁদে দিব। দ্বিতীয়বার পাঠ করব, আবার গ্লাসে ফুঁদে দিব। এভাবে সাতবার পাঠ করে সাতটি ফু আমি ওই গ্লাসের মধ্যে দিয়ে দিব। এরপরে আমাদেরকে আবার সূরা ইখলাস সাতবার পাঠ করতে হবে। প্রথমবার পাঠ করব, ওই গ্লাসে ফু দিব। দ্বিতীয়বার পাঠ করব, আবার ফু দিব। তৃতীয়বার পাঠ করব। এভাবে সাতবার পাঠ করে সাতবার গ্লাসে আমরা ফু দিয়ে দিব।
এরপরে আমাদেরকে সূরা ফালাক আবার সাতবার পাঠ করতে হবে। সাতবার পাঠ করে সাতবার গ্লাসে ফু দিতে হবে। আবার সূরা নাস সাতবার পাঠ করে সাতবার গ্লাসে ফু দিতে হবে। যখন আমরা এই আমলটি করে ফেলবো আমাদের কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে এটা আমরা কিভাবে ব্যবহার করব, ব্যবহার করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি একটি কথা বলে রাখি, যে সকল ভাইয়েরা দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর যাবৎ এই সমস্যা নিয়ে বসে আছেন, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার শরীরে কিন্তু ছোটোখাটো ভেষজ কখনো স্যুট করবে না। শরীরে আপনার ছোটোখাটো ভেষজ আপনাকে কাজ করবে না, আপনাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে। আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি নিজেই নিজেকে প্রশ্ন করুন যে আপনার যদি সমস্যা বেশি হয়ে থাকে তখন কিন্তু সাধারণ কোনো কিছু, সাধারণ জ্বরের বড়ি কন, সর্দির বড়ি কন, তখন কিন্তু সাধারণ জ্বরের বড়ি, সর্দির বড়ি আপনার শরীরে কাজ করবে না। আপনি তখন ডাক্তারের শরণাপন্ন হন, ডাক্তার আপনাকে সাজেস্ট করে, কি সাজেস্ট করে, আপনাকে তো অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হবে। অ্যান্টিবায়োটিক যদি আপনি সেবন করতে পারেন তাহলে আল্লাহ তাআলা যদি চান তাহলে অল্প দিনের মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন। ঠিক তদরূপ আপনাকেও হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে। ছোটোখাটো ভেষজ আপনার শরীরে স্যুট করবে না। এখন বলতে পারেন হাই কোয়ালিটির ভেষজ আমরা পাবো কোথায়? হাই কোয়ালিটির ভেষজ যদি আপনি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। হাই কোয়ালিটির ভেষজের ব্যবস্থা আমরা করে দেব। বসে থাকবেন, আপনি বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা এক সময় দেখবেন আয়ত্তের বাইরে চলে যাবে, কল্পনার বাইরে চলে যাবে। পরবর্তীতে লাখ টাকা খরচ করেও কিন্তু সমাধান পাবেন না। আমরা তো এটি কিভাবে ব্যবহার করব? ব্যবহার করার নিয়মটি হচ্ছে, সেবন করার নিয়মটি হচ্ছে, প্রথমে আমরা প্রতিদিন আমরা হাতের তালুর মধ্যে হাতের তালুর মধ্যে আমরা অল্প পরিমাণে আমরা পানি নিয়ে নিব, অল্প পরিমাণে আমরা পানি নিয়ে নিব, যেটা আমরা বড়ই পাতা গুঁড়া করে এক গ্লাস পরিমাণ পানির সাথে মিক্সড করছিলাম, ওই পানিটা আমরা হাতের তালুর মধ্যে নিয়ে নিব। নেওয়ার পরে আমরা প্রতিদিন রাতের বেলায় এখান থেকে আমরা অথবা দিনের বেলায় সকালে ঘুম থেকে উঠে আমরা দিনের বেলায় জিহ্বার মাধ্যমে তিনবার চেটে খাবো। হাতের তালু থেকে আমরা তিনবার চেটে খাবো, হাতের তালুর মধ্যে আমরা তিনবার চেটে খাবো। তো অবশিষ্ট যে পানিগুলো থাকবে এই অবশিষ্ট পানির মাধ্যমে পানিটি আমরা আমাদের গোসল যে আমরা গোসল করি ওই গোসলের পানির মধ্যে আমরা মিক্সড করে নিব। তো এভাবে যদি এই আমলটি আমি নিয়মটি আবারও বলতেছি, আমরা হাতের তালুতে নিয়ে তিনবার চেটে খাবো এবং অবশিষ্ট পানি দিয়ে আমরা গোসল করব। তো এভাবে যদি আমি এক সাত থেকে পনেরো দিন পর্যন্ত এই আমলটি করতে পারি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি আপনার উপকার হবে এবং আপনি অন্য মানুষকেও এটি ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন।